রাজ্য জুড়ে অব্যাহত নেশা পাচার। পুলিশের চোখে ফাঁকি দিয়েই প্রায় প্রতিদিনই নিত্য নতুন পন্থা বের করছেন নেশা পাচারকারীরা। বুধবার ফের আসাম পুলিশের হাতে আটক প্রায় দুশো পঁচাত্তর কেজি গাঁজা।
বুধবার সকালে আসাম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে একটি কন্টেনার গাড়ি থেকে উদ্ধার প্রায় দুশো পঁচাত্তর কেজি গাঁজা। এদিন রুটিন তল্লাশির সময় আসাম পুলিশ আগরতলা থেকে গুয়াহাটিগামী গাড়িটি থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। বুধবার গাড়িটি থেকে গাঁজা উদ্ধার করার পর আটক করা হয়েছে গাড়ির চালক দীপ কুমার হাজং এবং সহচালক রাজীব কলিতাকে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। আগামীকাল তাদের করিমগঞ্জ সিজিএম আদালতে পেশ করা হবে। তবে এদিন গাড়িটি ধরা পড়ার পরই হইচই পড়ে যায় প্রশাসনের বিভিন্ন মহলে। আগরতলা থেকে জাতীয় সড়কের উপর বিভিন্ন থানার চেকিং পয়েন্টগুলি পেরিয়ে আসার সময় কোনো থানার পুলিশের কাছে কিভাবে বিষয়টি ধরা পড়ল না, সে বিষয়ে প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরা গঠনের স্বপ্ন অপূর্ণ থাকার পিছনে রাজ্য পুলিশের গাফিলতি অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে কিনা সে বিষয়ে উঠছে প্রশ্ন।